আসলে কি আসলে কি আমরা যেরকম মানে সেই অটোগ্রাফ থেকে একটা জার্নি শুরু করেছি আমাদের,
হুম
অটোগ্রাফ, বাইশে শ্রাবণ, কাকাবাবু সিরিজ, জাতিস্বর।
হুম হুম
অবভিয়াসলি আমাকে যদি হঠাৎ কোনো ডিরেক্টর, বিশেষ করে সৃজিত মুখার্জি ফোন করে বলেন যে আমি গুমনামি করতে চাই এবং এই এই অন্তর্ধান সুভাষ বোসের সেটাকে নিয়ে, যে কোনো শিল্পী, মানে আমার ধারণা এটা যদি রবার্ট ডিনিরোকেও বলা হতো তিনিও এক্সাইটেড হয়ে যেতেন, তো আমি তো কে, তো সেখানে অবশ্যই আমি খুব এক্সাইটেড হয়ে গেলাম।
হুম
কিন্তু এক্সাইটমেন্টে আমি বললাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা তুই কী বলছিস কি, এরকম তুই ভাবনাটা ভেবেছিস কী করে, এই সমস্ত বললাম টললাম। সৃজিত তো যেদিন বলে তার পরের দিন থেকে কাজ করা শুরু করে দেয়, মানে অ্যাজ ইউজুয়াল নর্মালি সে কাজ করা শুরু করে দিল। কিন্তু কাজটা ও যেরকম ওর কাজ চালাচ্ছে, রিসার্চ, স্ক্রিপ্ট, ও টিম নিয়ে মাঝে মাঝে আমায় ফোন করছে, মাঝে মাঝে রিসার্চ পাঠাচ্ছে, আমার রাত্রিরের ঘুমটা ততটাই কমতে শুরু করছে। কারণ আমি বুঝতে পারছি ও যতই গোল মুখ বলুক, যতই আমায় যায় বলুক, আমার ধারে কাছে আমি গুমনামিটা, ইয়েস গুমনামি তোকেও বলেছি, দেখ প্রথম দিন গুমনামিকে আমরা তোর হেল্প নিয়ে, মেকআপের হেল্প নিয়ে, কারণ এই মানুষটাকে তো কেউ দেখেননি বেশি দিন, সো ওনার চেহারাটা সামনে নেই, লালনের মতন আমি লালন করেছি, ওটাও ঠিক গৌতম দাকে বলেছিলাম আমি লালন হতে পারবো না, তো হবে হবে হবে, ওকে বলেছি। কিন্তু গুমনামিটা না আমি তবু একটা একটা চেহারা দেওয়ার চেষ্টা করছিলাম, সো I I know এটা আমি, কিন্তু সুভাষ বোস যেটা একটু আগে বললাম যে মানে যাকে ক্যালেন্ডারে দেখি, আমি তো সুভাষ বোস নই, আমি সুভাষ বোস চেহারা নয়।
কোনো ভিজুয়াল রেফারেন্স নেই, কোনো ছবি নেই।
সুভাষ বোস বেশ একটা লম্বা চওড়া মানে একটা মানুষ ছিলেন, যার একটা ওয়েট ছিলেন, ওজন ছিল, আর যার চেহারাটা চোখে ভাসে। কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জটা আর একটা, যে আমার চেহারাটাও তো মানুষের চোখে ভাসছে। মানে এই আমি ওকে বলেছিলাম যে আজ যদি আমি একটা থিয়েটার অ্যাক্টার, যাকে এখনও বেশি পর্দায় লোকে দেখে, আমারও তো সাড়ে তিনশো ছবি দেখে লোকে অ্যাটলিস্ট কোথাও প্রসেনজিতের চেহারাটা মুখে ভাসে, যেটা আমরা ভাঙতে পেরেছিলাম জাতিস্বর।
হ্যাঁ, সেটাও আছে। প্রসেনজিৎ, রাইট, জাতিস্বর, কারেক্ট।
অ্যাজ অ্যান অ্যাক্টার আমি বলছি, একদিকে গুমনামি একদিকে সুভাষ বোস, সেটা ধার আমি তো অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট কোনোদিন হতে পারবো না, কিন্তু এখন মানুষ যখন বলছেন যে না এটা প্রসেনজিৎ নয়, that is the challenge.
হুম, ওইটা একটা, হ্যাঁ, ওটাই challenge by itself, it's a triumph.
But সেটার ক্রেডিটটা কিন্তু আমি অ্যাবসলিউটলি তোমাকে দিচ্ছি, মানে না ক্রেডিটটা এটা দিচ্ছি মানে ওই পুশটা না থাকলে কিন্তু আমি ফেটে যেতাম, মানে যে কোনো সময় আমি স্রোত হয়ে যেতাম, আমি পারবো না, হবে না এরকম বলতাম।
না না, সেটা না না ঠিক আছে, ওটা না, ওটা পারসিস্ট আমি করেছি because আমার কোথাও একটা, এবং আমার কোথাও একটা একটা কনভিকশন ছিল, কনভিকশন ছিল।
হ্যাঁ এটা ও ধৈর্যটা দেখিয়েছে প্রচুর, মানে ওর ছিল। আমার একটা সময়ের পরে মানে একটা সময়ের পরে আমি মানে ভয় পাচ্ছিলাম, বাট ইয়েস সোমনাথ অসাধারণ কাজ করেছে।
অসাধারণ কাজ।
মানে সোমনাথ মানে আমরা যেটা বারবার বলি না, যে আমি সবসময় বলি, এটা আমি বিশ্বাস করি, আমি আগেও বহুবার বলেছি, আমাদের কলকাতার টেকনিশিয়ানস, ডিরেক্টর, অ্যাক্টার্স, মানে এভরিথিং is, মানে এখন আমরা বলতে পারি ভারতবর্ষের প্ল্যাটফর্মে গিয়ে কাজ করার মতন তারা ইকিউ।
একদম ক্রিম,
হ্যাঁ, মানে হয়তো আমাদের বাজেটটা কম, সেখানে সোমনাথ প্রুফ করলো। তো আজকে আজকে সারা ভারতবর্ষের লোক এটা দেখছেন, সারা ভারতবর্ষের লোক এটা টুইট করছেন, তারা কেউ প্রশ্ন করছেন না কিন্তু যে মেকআপটা কে করেছে।
একদম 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 রাইট রাইট একদম মানে
এইটা আমার দোসরে হয়েছিল।
আচ্ছা
আমি বলেছিলাম না, আমাকে মণিরত্নম স্যার আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি কি বিদেশ থেকে মেকআপ ম্যান আনিয়েছিলেন, এটাও কিন্তু তাই হবে।
হ্যাঁ
তো তো কত লোক জিজ্ঞেস করবে যে তুমি কি মেকআপ আর্টিস্ট বাইরের থেকে কাউকে আনিয়েছো, কিন্তু আমাদের কলকাতায় তৈরি হওয়া একজন অ্যাক্টর, মানে একজন makeup man, makeup artist এটা করেছে।
না না অ্যাবসলিউটলি। কলকাতার makeup man এবং কলকাতার রিসোর্স নিয়ে এবং ওই গরমে আমরা আমরা আমার মনে আছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রিতে শ্যুট করেছি, অত হিউমিড, অত গরম, তার মধ্যে একটা
মানে আমি না ন্যাচ নর্মালি কোনোদিন কোনো শুটিংয়ে গিয়ে বলি না যে সৃজিত আমি আর পাচ্ছি না, কোনো দিন বলি না, you know me.
হুম হুম
But আমি একটা সময় গিয়ে বলতাম
হ্যাঁ, আরে আমি নিজেই পাচ্ছিলাম না, মানে আমার নিজেরও হয়েছে যে মানে এমন হিউমিডিটি, পুরো শরীর থেকে পুরো ডিহাইড্রেটেড হয়ে মানে অসুস্থ হয়ে পড়েছি, কিন্তু তার মধ্যেও আমরা শুটিং চালিয়ে গেছি because obviously আমাদের একটা খুব টাইট শিডিউল থাকে। এবং অলসো আমি যেটা বলছি যে লেটেক্সের তো একটা ওই যেটা পড়তে একটা স্কাল ক্যাপ গোছের যেভাবে আমরা করেছি, কোনো হাওয়া ঢোকে না, দিনের শেষে ঘাড়ের কাছে একটা খোপার মতো হয়ে যেত, সেই খোপার ভেতরে শুধু ঘাম, মানে ঘাম জমে আজলা জলের পরিমাণে একটা জিনিস জমে যেত, যেটা একটা এখানে একটা খোপার মতো জমে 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 হয়ে যেত, যেটা আমার মুম্বাইতে কিন্তু দেখেছি, I was shocked যে সারাদিন ওইটার ভেতরে এতটা ঘাম জমতে পারে।
কোনো হাওয়া ঢোকে না তো
সো ম্যাসিভ একটা পরিশ্রমের মধ্যে দিয়ে আমরা গেছি। ছবির কাস্ট বুম্বাদা ছাড়া আছে অনির্বাণ ভট্টাচার্য, যে কিনা চন্দ্রচূড় ধর বলে একটি চরিত্রে অভিনয় করছে। এই চরিত্রটি গুমনামি বাবা থিওরিতে বিশ্বাসী এবং মুখার্জি কমিশনের কাছে সাক্ষ্য যখন দিচ্ছে সে গুমনামি বাবার থিওরিকে ডিফেন্ড করছে। এছাড়া রয়েছেন মিস্টার পাল, যিনি কিনা প্লেন ক্র্যাশ থিওরিতে বিশ্বাসী, এই রোলটি করেছেন বিপ্লব দাশগুপ্ত। তো এই অনির্বাণ এবং বিপ্লবদার কথোপকথন বা যুক্তির তর্ক বা আর্গুমেন্টস এবং বিতর্ক এবং কাউন্টার কোয়েশ্চেন্স, কোয়েশ্চেন্স, থিওরিজ, এই নানাবিধ এই যে ক্ল্যাশ, এই কনফ্লিক্টটা in front of Mukherjee commission, সেটাই কিন্তু ছবিটির মূল বিষয়বস্তু। এবং সেখান থেকে দুটো থিওরির মধ্যে একটা আমরা ক্ল্যাশ দেখতে পাই। এবং অবভিয়াসলি আমরা রাশিয়ান থিওরিটা নিয়েও খানিকটা ব্রিফলি আলোচনা করি। আর এছাড়া আছে তনুশ্রী, যে কিনা অনির্বাণের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন। এছাড়া যিনি খুব মানে গান্ধী করে যিনি খুব বিখ্যাত সুরেন্দ্র রাজন, উনিও আছেন গান্ধীর ভূমিকায়। এবং রাজকাহিনীতে যিনি নেহেরু করেছিলেন এবং আমার মনে আছে এই একতা কাপুরের যে সিরিজটা, তাতে যিনি নেহেরু করেছেন একই লোক, উনিও এখানে নেহেরু করেছেন।
<laughs> সিরিজটা।
সো
উনি তো শুনেছি এক অদ্ভুত যে মানে জামা কাপড় ওনার বানাতে হয় না, মানে উনি আসেন পুরোটাই।
হ্যাঁ, একদম আসেন পুরোটাই।
<laughs>